করছি নাকি নিজেকে কি ভাবিস কি বলতো তোরা ভাবিস যে তোরা এই সময় যেসব কাজগুলো করছিস লাই ওই জন্য বউকে বাচ্চা গেলি থাকবে পরের বউকে ঘর থেকে নিয়ে পালিয়ে আসার আগে একবার তোরা ভাবিস না

নতুন বটা মনে ভালো মাল লাই আর নারকেল বেগমের মেয়ের পাকানটা মনে আস্তে আস্তে গন্ধ করছিল সেই জন্য ওই নতুন বইয়ের কাছে ঢুকে থাকছিস দাদা টাকা আমার পানে কালকে তোদের ফয়সালা হবে এখানে ওই নতুন যে মেয়েটাকে বিয়ে করছিস তাকে ওইখানে নিয়ে আনবি আর পুরনো বউটা কাউ নিয়ে আনবি তোর আবার শুনলাম নাকি পুরনো বই ছেলে হয়েছে তোর একটা তোমাকে কে বলে ছেলে হয়েছে বোকাচুদা আমি এমএলএ আমার কাছে সব রকম খোঁজ খবর থাকবে মনে থাকে যেন কাল বইকাল চারটে সময় এখানে চলে আসবি তোর ওই নতুন বড়টা করলে আনবি ঠিক আছে আর ওই বাড়ি যাবি তোর পুরনো বড় করলে আনবি তোর বাবাকে ওটি আনবি আর তোর শাশুড়ি কেউ আনবি তারপর যা করার আমি করবো সালো হারামিরা আমি রামি বাবার জমিদারি পেয়েছে যাকে মন তাকে বিয়ে করবো যাকে মন তাকে ছেড়ে দেবো যাবে যা কালকে দেখলি চলে আসবি সবাইকে আবার ওর পানিকে তাকাচ্ছি তোকে ঠিক বললো তো মেলে সাহেব যা আমাদের ঘরে ঘরে ব্যাপার আমরা বুঝবো তোমরা ওরকম করছো কেন সেটাই তোমার মাথায় ঢুকছে না আমাদের ঘরে ঘরে ব্যাপার আমরা বুঝবো তুমি এরকম কইছ কেন বলে দাও শালো শালো তুমি জানো না হে শালো আমি যে এমএলএ এই পাড়াতে কারো কিছু হইলে আমার উপরে বেশি চাপ পড়ে তা কে চাপ দিলো কে কে বলতে কে আমাদের বাড়ির লোক তোমাকে আমার শাশুড়ি হে আমার শাশুড়ি আইলে বলতে

তোদের সাথে মানুষ আমি তোদের সাথে রাগ করতে গেলে হবে তোরা যা বলবি তাই আমাকে মানতে হবে তোমার তোরা যেভাবে সেইভাবে আমাকে বলে খেতে হবে বেশ বেশ ঠিক আছে যা